এই থ্রি পিস লাগবে, থ্রি পিস লাগবে, থ্রি পিস লাগবে, পাইকারি দামে থ্রি পিস লাগবে, থ্রি পিস লাগবে। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকে কি থ্রি পিস দেখাতে পারি? আমাদের কাছে Indian, China, Korea, Thailand, Pakistani সব রকমের ড্রেস পাওয়া যায় আমাদের কাছে ভাই।
ভাই ভালো মানের একটা থ্রি পিস দেখান।
ভালো মানের আমাদের কাছে মাত্র আসছে পাকিস্তান থেকে ইম্পোর্টেড প্রোডাক্ট, দেখতে পারতেছেন হোয়াইট ডায়মন্ড ড্রেস ভাই, সবগুলোতে ডায়মন্ড খোদাই করা রয়েছে, এর উপরে কোনো ড্রেস নেই আমাদের কাছে। পাকিস্তান থেকে আমি নিজে যাই নিয়ে আসছি ভাই।
আপনারা ইম্পোর্ট করেন?
জি জি জি, আমি নিজে গিয়ে নিয়ে আসছি ভাই, নিজে বিমানে করে আসছে ভাই, বিমানে করে সিটে বসে আসছে।
ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে ভাই 22,000 টাকা ভাই।
না ভাই,
ভাই শুনেন, এদিকে আসেন। কেন পছন্দ হয়নি ড্রেসটা আপনার?
পছন্দ হয়েছে কিন্তু দামটা বেশি হয়ে যায়।
দাম বেশি হয়ে যায়। কত হলে দামটা হয়, মানে কেমন হলে হয়? 500 টাকা কম রাখলে হবে? 21,500।
না ভাই, আমি 300 টাকা দেবো ভাই।
আপনি 300 টাকা দিবেন? আপনি একটু কমাই দেখেন, নিতে পারেন নাকি? 21,000 রাখলে হবে?
না ভাই, আমি আর 50 টাকা দেবো, দিলে দিতে পারেন ভাই।
ভাই এটা কি 350 টাকা ড্রেস ভাই? পাকিস্তান থেকে ভাই বিমানে বসে আসছে ভাই।
না ভাই, আমার কাছে এমন নাই, হইলে আমাকে দিতে পারেন।
ভাই ও বিদেশ সফর করে আসছে ভাই, ও বিমানে ওর টিকিট আছে ভাই।
ঠিক আছে।
আপনি লাস্ট কত পারবেন ভাই?
আমি ভাই লাস্ট আপনার 350 টাকাই পারবো, হইলে আমাকে দিতে পারেন।
দেন টাকা দেন, দেন টাকা দেন ভাই।
ভাই তো ভাই টাকা নাই ভাই আমার।
আপনি টাকা খুঁজে পাচ্ছেন না, আর আপনি জামা কিনতে আসছেন ভালো মানের।
ভাই সরি ভাই,
ভাই আপনি দাম বলছেন, ড্রেস দেখছেন, আপনি নিতে হবে, আপনার এখন নিয়ে যেতে হবে আপনার। আপনি কেন ড্রেসটা বের করালেন? পাকিস্তানের ড্রেস, এটাও সিটে বসে আসছে বিমানের।
সরি ভাই।
ভাই ও বিমানের সিটে বসে আসছে, ওর জন্য পার্সোনাল টিকিট কাটা হয়েছে। ওরা আপনি ঘুম থেকে জাগাইছেন, ওকে আপনি দেখছেন, আপনার ওখানে নিতে হবে।
ভাই আমি দুঃখিত ভাই, মাফ চাই।
ভাই আপনি জানেন এটা কোথায় আসছেন?
ঠিক আছে ভাই, আমি ভুল হয়ে গেছে।
এটা ঢাকার প্রাণ কেন্দ্র গুলিস্তান, এখানে এসে কেউ খালি হাতে ফিরে যেতে পারবে না, আপনার নিয়ে যেতে হবে ভাই।
খেয়াল করিনি ভাই।
আপনি টাকা দেন ভাই।
ভাই লগে টাকা নাই ভাই, টাকা থাকলে আমি ঠিকই নিয়ে নিতাম ভাই।
ভাই আপনি টাকা দেন ভাই, টাকা দেন ভাই, আপনি টাকা ধরেন, নেন, ধরেন। আপনি নিয়ে যেতে পারবেন না ভাই আজকে।
ভাই আমার তো টাকা নাই ভাই।
ভাই এটা আপনাকে নিয়ে যেতে হবে। আপনি দাম বলছেন কেন?
আমি দাম ভাই আমি যে টাকা ভাই আমি
আপনার কাছে টাকা নেই, আপনি কেন দাম বললেন? আপনি কেন ড্রেস দেখতে আসলেন? ভাই এটা ধরেন, আপনি নেন, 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 টাকা দেন, টাকা দেন ভাই।
ভাই।
আপনার যা যা আছে সব সব দেন।
ভাই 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 ভাই
যা যা আছে সব দেন, সব দেন। যা আছে আপনি টাকা ছাড়া মার্কেটে ঢুকছেন কেন? যা আছে সব দেন, সব দেন, আপনি সব দেন, আপনি সব দেন, আপনি সব খুলেন, আপনার সব খুলেন, আপনার সব খুলেন, আরে আপনার সব খুলেন, আপনার সব খুলেন, আপনার পাঞ্জাবিও খুলেন, সব খুলেন, আপনার সব খুলেন।
ভাই ভাই ভাই।
এই মার, এই মার, এই মার, এই মার, এই মার, মার্কেট আইছে, মার।